ছায়াযুক্ত পুকুরে কোন মাছ চাষ করব? যেসব পুকুর পাড়ে প্রচুর গাছপালা আছে, বড় বড় গাছপালা আছে, পুকুরে সূর্য আলো সঠিকভাবে পৌঁছায় না, এইসব পুকুরে কি মাছ চাষ করা যায়? দেখেন, পুকুরে সূর্য আলো পৌঁছায় না, এইসব পুকুরে মাছ চাষ করতে গেলে ঝুঁকি নিয়ে মাছ চাষ করতে হবে। কারণ কি, এখানে পুকুরে পাতা পড়তেছে, পাতা পড়লে সমস্যা কি হইতেছে, পাতা পড়লে পুকুরে গ্যাস তৈরি হইতেছে, পুকুরের পানি কালো হইতেছে, পুকুরে অক্সিজেন স্বল্পতা হইতেছে, এবং কি পুকুরে সূর্য আলো যদি সরাসরি পৌঁছাতে পারতেছে না, যার কারণে পুকুরে সালোক সংশ্লেষণ হইতেছে না, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে না, মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই মাছের গ্রোথ ভালো হতে গেলে পুকুরের চতুর্পাশে গাছপালা যত কম রাখা যায় তত ভালো। কিন্তু পুকুর পাড়ে গাছপালা আছে, সেক্ষেত্রে কি করবো, সেক্ষেত্রে গাছ কাটবো না, গাছের ডালপালাগুলো কেটে দিব। যেসব মাছ শর্ট টার্মে চাষ করা যায়, খুব অল্প সময়ে মাছ বিক্রি হয়ে যায়, এইসব মাছ আমরা চাষ করতে পারি। সেটা কি হতে পারে, তেলাপিয়া হতে পারে, ভিয়েতনাম হতে পারে, সরপুঁটি হতে পারে। এইসব মাছ দ্রুত উৎপাদন করা যায়, দ্রুত বড় হয়। তবে খেয়াল করুন, দীর্ঘমেয়াদী যে মাছগুলো চাষ করে সেই মাছগুলো এখানে চাষ করলে অনেক সময় কিন্তু রোগ ব্যাধি বাড়তে পারে, পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি মাছের কিন্তু নানাবিধ সমস্যা তৈরি হতে পারে। এই জন্য বলবো যেসব মাছ দীর্ঘ সময় দিয়ে চাষ করতে হয় ওইসব মাছ আমরা ছায়াযুক্ত পুকুরে চাষ করবো না।